নমস্কার বন্ধুরা, আজকে আমি সারাদিনে দুপুরের মেনুতে যা যা রান্না করবো আজকে সব আমি তোমাদের দেখাবো। চলো প্রথমে আমি ডালটা বসিয়ে নিই।
না।
আমি কি করে ডালটা আমি প্রথমে বসিয়ে দেবো। একটাই লঙ্কা ফোড়ন দেবো ওর মধ্যে, আর কিছু ফোড়ন দেবো না। এবার ডালগুলো দিয়ে দেবো। বেশি ডালগুলো ভাজবো না, সেদ্ধ হবে না তাহলে। জলটাও দিয়ে দিলাম। এর মধ্যে এমনি লবণ, সামান্য চিনি আর হলুদ দিয়ে দিলাম। একটা বড় রসুন এর মধ্যে আমি চেঁচে দিয়ে দেবো। ডালটা আমার হয়ে গেছে, এবার ডালটা আমি ঢেলে ফেলবো। এবার আমি বেগুনগুলো ভেজে নিই, ডালের পর বেগুন ভাজা লাগছে। হ্যাঁ, বাবাকে বল, কালকে করে দিল তো।
ওটা হয় না।
ভালো বেগুন ভাজাগুলো হয়ে গেছে, এবার তুলে ফেলবো। এবার মাছগুলো ভেজে ফেলি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। এই তেলের মধ্যে এবার আলুগুলো দিয়ে দেবো। এর মধ্যে এবার কড়াইগুলো দিয়ে দেবো, বটবটি কড়াই। টমেটোগুলো দিয়ে দিই, পেঁয়াজগুলোও দিয়ে দেবো। দিয়ে এবার আমি ভালো করে এগুলো ভেজে নেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ, চিনি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমার এটা কষা হয়ে গেছে, এর মধ্যে আমি জল দিয়ে দেবো। আর বন্ধুরা, এতে কোনো মশলা ছাড়াই এরকমভাবে তরকারি করে দেখবে দারুণ খেতে লাগে। আমি এক্সট্রা কোনো মশলা দিইনি, খালি পেঁয়াজটাই দিয়েছি আর নুন হলুদ যেরকম দিতে হয় দিয়েছি। মাছগুলো এর মধ্যে এবার দিয়ে দিই।
মাছটা নোংরা লেগেছে।
দেখো তরকারিটা হয়ে গেছে, এবার আমি ঢেলে ফেলবো তরকারিটা। দেখো এবার আমি আমের চাটনি বসাবো, খোলা শুদ্ধই আমের চাটনি করবো। তোমরা কে কে খোলা শুদ্ধ আমের চাটনি খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খোলা শুদ্ধ আমের চাটনিও ভালো লাগে। এগুলো হচ্ছে হাওয়াতে পড়ে গিয়েছিল এই আমগুলো আমাদের কাছে, সেই আমের চাটনি বানাবো আজকে। চলো আমগুলো প্রথমে আমি সিদ্ধ করে নেবো, জলটা ফেলে দেবো। এগুলো আমার মোটামুটি হাফ সিদ্ধ হয়ে গেছে, এবার চাটনিটা হাফ সিদ্ধ করে নেবো। তুলে একটা লঙ্কা ফোড়ন, একটা তেজপাতা, অল্প একটু পাঁচ ফোড়ন, আমগুলো এবার দিয়ে দেবো। লবণ, হলুদ, চিনি। চাটনিটা হয়ে গেছে, এবার ঢেলে ফেলবো আমি।
আমাকে দেখা একবার।
এবার আমি ভেজে নেব নিম পাতা।
ঝগড়া করে করে পড়ে যাচ্ছে, আর ক্যাপ্টেনকেও ফেলে দিয়েছিল।
নিম পাতাগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো শুকনো খোলা ভেজেছি, একটু তেল দিইনি। এগুলো আমি আলু ভাতে দিয়ে মাখবো, তখন আমি কাঁচা তেল দিয়ে দেবো। এতে এবার এদের খেতে দিয়ে দিয়েছি। নিম পাতাটা খা।
তারপর গেলে পর।
শেষ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই দেখো বন্ধুরা, আমরাও খেতে বসে গেছি, আমিও খেতে বসে গেছি, খাওয়া স্টার্ট করে দিয়েছি, তো সব খাচ্ছে। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কীরকম হলো আজকে রান্না, আজকে ভিডিওটা। তো তোমরা পাশে থেকো, আবার নতুন নতুন তাহলে ভিডিও ছাড়বো।